জানাবেন।
ওয়ালাইকুম আসসালাম।
রশি আছে, রশি ছোট বাচ্চাদের খেলে, ওগুলো নাই।
না,
আর কাঁচের রেশমি চুড়িগুলো আছে।
কার কি কালার?
আমার সবগুলো কালার মিক্স।
মিক্স তো হবে না।
আর ইয়ে সাদা ফিতে আছে।
না, রেশমি চুড়ি এরকম কালার হয়, হলুদ হবে আর হাতের মাপ হবে কিনে বড় সাইজ।
দেখি এই যে এই পাশের গুলা, এগুলো রিমান্ড। এগুলো কত করে? রং উঠে গেছে।
60 টাকা। কোনটা?
রং 60 টাকা বলে। হ্যাঁ, কম করো।
কম এরকমই রং উঠে না, এগুলো তো রং।
কম করেন। রং না, রং উঠে গেছে চুড়ির।
5 টাকা কম। এর কি কালার কম?
দাম কমান।
দাম করলে চলবে না।
দাম কমলে অবশ্যই চলবে। আমি একদিন সুন্দর চুড়িগুলো পরলেও আছে, না পরলেও আছে।
একবার 50 টাকা রাখতে পারবো।
কতগুলো দেখি না, কম করেন।
আর কম হবে না।
হ্যাঁ, রং উঠে গেছে তখন তার ফেলে দিবেন, তাও মাসুক দিবে না।
রং উঠে গেলে কেন ফেলবো কেন?
ফেলবো না, দোকানদারেরা এরকম।
এগুলো তুমি ফেলে দাও, রং সোজা না মানুষ, তুমি রং দিয়েছে। কাঁচের জিনিসগুলো ইয়া ইয়া আসে, এগুলো তো রং ওঠার কথা নয়।
যদি ভাঙি গেছে,
এগুলো এরকমই,
এই ভাঙি গেছে।
এগুলো এরকমই। তুমি যেখান থেকে নাও এগুলো তোমার ইয়ে হবে। সবগুলো
দেখি না,
এক জোড়া 12 টাকা নিয়ে নাও, 10 জোড়া নেবো 12 টাকা দিয়ে দেওয়া যাবে।
এইটাই 12 টাকা। হ্যাঁ, ফুলও পাওয়া যায় না, ফুল প্লাস্টিকের ফুল।
সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। আজকে আমার ভিডিওর ক্যাপশন, সকলকে কাঁদিয়ে শেষ বিদায় শিশু সাজিদের। আপনারা অবশ্যই জানেন, টানা 32 ঘন্টা ফায়ার সার্ভিসের 3টি ইউনিটের শ্বাসরুদ্ধকর অভিযান চালিয়ে শিশু সাজিদকে উদ্ধার করা হয়েছে, কিন্তু নিথর দেহে। এই শিশু সাজিদের যে উদ্ধার অভিযান গোটা বিশ্ব তাকিয়েছিল সেই দিকে, অবশেষে সাজিদ উদ্ধার হলো, কিন্তু নিথর দেহে। এটি গোটা বিশ্বের প্রতিটি মানুষকে কাঁদিয়েছে। শিশু সাজিদের জন্য দোয়া থাকলো, আল্লাহ তাআলা তাকে নাজাত দান করুক। পাশাপাশি তার মা এবং তার পরিবারের যে সমস্ত সদস্য আছে সকলের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আল্লাহ তাদেরকে শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি, তারা যেন ধৈর্য ধারণ করার তৌফিক আল্লাহ পাক তাদেরকে দেয়। পাশাপাশি ফায়ার সার্ভিসের যে 3টি ইউনিট, সেখানে নিরলসভাবে টানা 32 ঘন্টা উদ্ধার অভিযান চালিয়েছেন। তাদের প্রতিটি সদস্যকে জানাই স্যালুট এবং অভিনন্দন। সকলের প্রতি ভালোবাসা থাকলো। তারা কোনো কিছুর এই তোয়াক্কা না করে এই শিশুটির জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। এই জন্য ফায়ার সার্ভিসের যে 3টি ইউনিট কাজ করেছে, প্রতিটি সদস্যর কাছে আমরা চিরকৃতজ্ঞ। যদিও তারা রাষ্ট্রীয় বাহিনী, রাষ্ট্রের কাজে যাবে, কিন্তু তারপরও মানবতার দৃষ্টিকোণ থেকে তারা যে কাজটি করেছে এটি অবশ্যই একটি ভালো কাজ। এই জন্য এই ফায়ার সার্ভিসের প্রতিটি সদস্যের প্রতি আমাদের ভালোবাসা থাকবে এবং তাদের জন্য দোয়াও থাকবে। আল্লাহ পাক যেন তাদেরকে আরও এইরকম ভালো কিছু করার তৌফিক দান করেন। শিশু সাজিদ মারা যাওয়াতে বিশ্বের প্রতিটি মানুষ চোখের পানি ফেলিয়েছেন। যারা এই কাজটি করিয়েছেন, কৃষিকাজের জন্য যে ব্যবহৃত সেচের পানি আপনারা ব্যবহারের জন্য গভীর নলকূপ খনন করেন, ডিপ টিউবওয়েল, মোটর, তারা আপনাদের সিজন শেষ হয়ে গেলেই নিজ দায়িত্বে সেগুলি এমনভাবে একটু কাজ করবেন যাতে মানুষের কোনো ক্ষতি না হয়, এরকম ক্ষতিতে যেন পড়তে না হয়। আপনাদের একটু ভুলের কারণে একজন শিশু সাজিদ আজ দুনিয়া থেকে বিদায়। একজন সাজিদের মা, তার বুক খালি হয়ে গেছে।
পাশাপাশি গোটা বিশ্বের প্রতিটি মানুষের হৃদয়ে রক্তক্ষরণ, গোটা বিশ্বের সকল মানুষ আজ বাকরুদ্ধ শুধু একটি ভুলের কারণে। তাই আপনারা যারা কৃষিকাজের জন্য এই ডিপ টিউবওয়েল খাল খনন করবেন বা মোটর কানেকটিভ করার পরে যে আপনারা পানি উত্তোলন করে সেচের ব্যবস্থা করবেন, সেচের মৌসুম শেষ হয়ে গেলে অবশ্যই নিজ দায়িত্বে তা প্রোটেকশন করবেন যাতে মানুষের ক্ষতি না হয়। পাশাপাশি এই প্রকল্পের যিনি মালিক, যিনি ডিপ টিউবওয়েল বসিয়েছেন, তাকে অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এই লোকের একটু ভুলের কারণে আজকে গোটা বিশ্ব চোখের পানি ফেলেছে একটু শিশুর জন্য। একটা নিষ্পাপ শিশু কি অবস্থায় তার এই বিদায়, এটি মেনে নেওয়া যায় না। তাই যিনি এই ডিপ টিউবওয়েল খনন করেছিলেন সেই ব্যক্তিকে অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং সামঞ্জস্যপূর্ণ ক্ষতিপূরণ এই সাজিদের পরিবারকে দিতে হবে। এটা আমি আশা এবং আহ্বান জানাচ্ছি রাষ্ট্রের প্রতি, রাষ্ট্রের জন্য অবশ্যই এই বিষয়টার উপর একটু নজরদারি করে। আর এহেন কাজ যেন পরবর্তীতে আমরা যেন না হয়, কোনো সাজিদের মায়ের বুক যেন খালি না হয়, কোনো সাজিদ যেন আর এইভাবে অকালে এইভাবে মৃত্যুবরণ করতে না হয় এবং গোটা বিশ্বের কোনো মানুষ যেন এইরকম কোনো পরিস্থিতি আমরা আর দেখতে চাচ্ছি না, সেই লক্ষ্যে আপনারা কাজ করবেন। যারা সেচের জন্য এই খাল খনন করেছেন তারা তো ব্যবসার উদ্দেশ্যে কাজ করেছেন, ব্যবসা শেষ, আপনারা সব আখের গোড়ায় নিয়ে চলে গেছেন, কিন্তু মাঝখানে একজন শিশু সাজিদ আজকে দুনিয়া থেকে বিদায়, তার মায়ের বুক খালি, তার পরিবারটা আজকে হতবিম্ব হয়ে আছে। একটা ছোট্ট মাসুম বাচ্চা যার পরিবারে আছে সেই জানে যে বাচ্চাটা তা সারাক্ষণ এই পরিবারটাকে কত হাসি তামাশা আনন্দে রাখে। একটি বাচ্চার সামান্য একটু জ্বর হইলে গেলে তার পিতামাতা সহ্য করতে পারে না, দৌড়াদৌড়ি করে, ছুটোছুটি করে ডাক্তারকে দেখানোর জন্য। আর সে জায়গায় সে বাচ্চা আজকে দুনিয়াতে নাই, এটা মেনে নেওয়া যায় না। যারা এই কাজগুলি করেন আপনারা পরবর্তীতে অবশ্যই আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। আপনাদের মৌসুম শেষ, আপনারা অবশ্যই আপনাদের যেখানে ডিপ টিউবওয়েল খনন করা আছে আপনি সেই জায়গাটা প্রোটেকশন এমনভাবে দিবেন যাতে মানুষের কোনো ক্ষতি না হয়। মানুষ কেন, যেন একটু প্রাণীরও ক্ষতি না হয়, একটা ছাগলের বাচ্চা, একটা মুরগির বাচ্চা, যে কোনো একটা প্রাণীও যেন সেখানে না পড়ে, সেই দিক থেকে আপনারা লক্ষ্য রেখে কাজ করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি কথাগুলো হয়তো আপনাদের মাঝখানে সেইভাবে উপস্থাপন করতে পারিনি, তবে হৃদয়ে রক্তক্ষরণ একটা ছোট্ট মাসুম বাচ্চা আজকে এইভাবেই, তারপরও এভাবে চলে গেল। ফায়ার সার্ভিসের যে কর্মীরা নিরলসভাবে অক্লান্ত চেষ্টা করে একটানা 32 ঘন্টা তারা খাওয়া দাওয়া সব কিছু ভুলে এই সাজিদের জন্য আপ্রাণ চেষ্টা করেছে।
এই চেষ্টার ফল শ্রুতিতে আমরা সাজিদের নিথর দেহটাও পেয়েছি। এটা আল্লাহর কাছে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ, যে তার বডিটাও পাওয়া গেছে। বাচ্চাটাকে দেখে খুব মায়া হচ্ছিল, বাচ্চাটাকে দেখে খুবই মায়া হচ্ছিল যে এত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা আজকে এই মানুষের একটু খামখেয়ালির কারণে, অবহেলার কারণে, তাদের এই খেয়াল ভুলের কারণে আরেকজন কাকে জীবন দিতে হলো, একজনের মায়ের তার পরিবারকে হতবিহ্বল হতে হচ্ছে। তারা আজকে শোকের মাতমে দিশেহারা তারা। সেই শোক শুধু তাদের নয়, গোটা বাংলাদেশের এই শোক, গোটা বাংলাদেশের এই শোক। তা আপনারা যারা কাজ করবেন ভবিষ্যতে, আপনারা এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করবেন। পাশাপাশি যিনি এই কাজটা করেছেন তাকে অবশ্যই এটা শাস্তির আওতায় আসতে হবে এবং তাকে পর্যাপ্ত সরকারি রুলস অনুযায়ী, হাইকোর্টের নির্দেশ অনুযায়ী তাদেরকে একটু ক্ষতিপূরণ দেওয়ার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।